মর্নিং গাইস, আজকে হচ্ছে mayapur এর পার্ট টু, মানে ডে টু। আর এখন বাজে হচ্ছে আমাদের চারটা পঁয়তাল্লিশ। যাওয়ার টাইম হচ্ছে আমাদের চারটায়, কিন্তু ঘুম ভাঙেনি কারণ কালকে রাতে ঘুমোতে ঘুমোতে লেট হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি বাস উঠে নিয়ে, বাইরে অবস্থা তোমরা দেখো খালি পুরো অন্ধকার হয়ে গেছে। তো ফটাফট আমরা উঠে নিয়ে জাস্ট আমি স্নান করলাম, বাকিরা কেউ স্নান করিনি। আমি স্নান টান করে জাস্ট এখন বেরোবো। তো ফাটাফট চলো ওইখানে গিয়ে তোর সঙ্গে কথা হবে, ঠিক আছে? লেট হয়ে যাবে, চলো চলো। তো ফাইনালি আমাদের আরতি, মানে সকালের যে আরতিটা হয় সে সেটা আমরা দেখে আস এসে গেছি। এখন বাজে হচ্ছে আটটা একুশ, কারণ মাঝখানে আমরা আরতি মারতি দেখে ওই ওইখানে একটু ঘুরে টুরে নিয়ে দেন চাটা খেয়ে আমরা আমাদের হোটেলে এসে বিন্দাস রেস্ট নিলাম। এখন যাবো খাবার দাবার খেতে। তো খাবার দাবার খেয়ে দিয়ে এসে নিয়ে দেন আমরা mayapur এ যে যত সাইট সিন আছে ওই ওই সব দেখবো। আর ওই সব দেখার পরে তারপরে আমরা প্ল্যানিং করছি নবদ্বীপে এখান থেকে বেরিয়ে যাবো। নবদ্বীপে গিয়ে বাকি যে সাইট সিনগুলো আছে ওই সব দেখা দেখার পরে তারপর রাতের বেলা ট্রেন আছে। তো হচ্ছে যা হবে তোমাদের শেয়ার করবো। আর ওইদিকে ঋত্বিক, আমাদের ঋত্বিক দা অলরেডি রেডি হয়ে গেছে। ঋত্বিক ইনস্টাতে আমার এখনো পোস্টগুলো দেখা দেখোনি, ইনস্টাতে ফলো করে নাও, আইডি আন্ডারস্কোর গ্যালাক্সি ওপি। আর বাকি আমরা ব্লগিং আমি ফেসবুকেও এ করবো। তো যাই হোক, তোমরা ফেসবুক ইনস্টা দুটোই ফলো করে নাও। তো এখন যাই ফটাফট, কারণ টোটো টোটোওয়ালা অলরেডি চলে আসবে, দশ মিনিট হাতে আছে। তো যাই খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে তোমার তোমার সঙ্গে এ করছি। চলো টাটা। তো এখন বাজে হচ্ছে নটা আঠাশ, মানে সাড়ে নটা। আর আমি আর ঋত্বিক আমরা দুজন মিলে এখন পুরো mayapur এর সাইড মানে সাইট সিন দেখতে যাচ্ছি। তো দেখা যাক আমাদের কাকু কোথায় কোথায় নিয়ে যাই। আর বাকি তো mayapur এর সামনে দিয়ে যাচ্ছি আমরা আপাতত। এইটা হচ্ছে ভাই একটু তো কষ্ট করতে হবে। এই এইটা কি তোর mayapur এর ফার্স্ট, তাই তো? যাই হোক, এইটা হচ্ছে একটা ফার্স্ট স্পট। দেখি এটা ঘুরি, ক্যামেরা এলাও আছে না নাই? গোস্বামী না ঠিক আছে খুলে দে। যাই হোক, সেকেন্ড স্পটে এখন আসলাম। এটা হচ্ছে সেকেন্ড স্পট। ও হ্যাঁ, যেটা নিলাম আমি, ও তোরা আসলে রাখবো ভাই, পছন্দ হয়েছে, তুই খুলে দে।
কাগজটা রেখে দে, কারণ নিয়ে যেতে হবে। যাই হোক, মুখটা খালি খুলে দে তাহলেই হবে,
পুরো বডি খুলতে হবে না।
বডি খুলে দেওয়া না, বাস।
পুরো বডি খুলছে ওটা
আয় হায়, যা না। যাই হোক, সেকেন্ড স্পটও দেখালাম, ভালো, খারাপ না। এখন যাই টোটোতে উঠি আবার। আর আজকে খালি পায়ে, আজকে রিস্ক খালি পায়ে।
এটা কি বলে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, জন্মস্থান।
এইটা হচ্ছে আমাদের চার নাম্বার স্পট। যাই চার নাম্বার স্পটে যাই, গিয়ে ঘুরে আসি, দেখা যাক কেমন কি হয়। সামনে এই স্পট ভালো, খুবই যে না তা না, আছে ভালো জায়গা আছে, কিন্তু না আমি আসছি খালি পায়ে, আর এই রোদের এই রাস্তায় পুরো অবস্থা খারাপ হচ্ছে, একটা সমস্যা হচ্ছে। তো যাই, দেখা যাক কি হয়। হ্যাঁ নিয়ে আসতো তো
এটা খুলে দে বুঝলি, আমার ভালো লাগছে না গোপালটাকে দেখে। সাইজ দেখ তোর।
ভালো, এমনি স্পটগুলো সুন্দর, যাই বেশ বেশ, ঠিক না বল? আগা তো তুই আগা। এখানে মন্দির। যাই হোক ভাই, রোদ এত, আমরা এতটুকু দাঁড়িয়ে আছি।
তাকালি কেন এদিকে?
চলো এইটা মায়ের জন্য নিয়ে এলাম, বড় আছে যথেষ্ট। আর বাকি এখানে অনেক কিছুই আছে, এখানে গোপাল আছে আরো বড় বড়। মায়ের জন্য নিলাম, দুটো ছবি নিয়েছি, অলরেডি প্যাক হয়ে গেছে। তো এই যে প্যাকিং করা হয়ে গেছে, নিয়ে যাই বাড়িতে, তারপরে তোমাদের দেখাবো। এই এইখানে এ আছে বলে আমরা বেঁচে গেলাম, মানে ছায়াটা আসলে বেঁচে গেলাম, নাহলে এই যা গরম হতো না লেভেলের।
হ্যাঁ, এমনিতেই পা পড়ে যায়।
আর মায়ের জন্য এই একটা গোপাল, আর ওখানে ঋত্বিকের হাতে একটা আছে, এই দুটো নিয়েছি। এবার দেখি মা কি বলে, আশা করি ভালো হবে, এবার বাকি মা জানে। যাই হোক, এই আর সত্যি কথা বলতে টোটালটা আমার পছন্দ, আমার এত সুন্দর লেগেছে, ওফ এক চোখে নিয়ে নিয়েছি।
এই তো গরু।
এইটা হচ্ছে লাস্ট স্পট। এটা কি?
এটা দেখাতে পারবো
এইটা কি? এইটা দেখাতে পারবো এটা।
ধ্বংসস্তূপ, মানে ধ্বংস ধ্বংস হয়ে যেটুকু বেঁচে যাচ্ছে সেটুকু দেখা,
আচ্ছা ধ্বংসস্তূপ। যাই হোক, হ্যাঁ কিছুই বেঁচেই নাই, সেটা আলাদা ব্যাপার, বেঁচে কিছুই নাই, কিন্তু যতটুকু আছে ততটুকু।
বেঁচে কিছুই নাই সেটা আলাদা।
এমনি জঙ্গল খুব সুন্দর আছে। এ নেগেটিভ মাইন্ড, এই ছেলেবেলা এত বাজে হয়ে গেছে, সব খালি তো কিছুতেই নেগেটিভ মাইন্ড।
আমি কখন কি বললাম?
হ্যাঁ তো মানে ক্যামেরা ঘোরালে তাহলে কে বললো? ঋত্বিক বললো?
ঋত্বিক
তুই বললি? হ্যাঁ তাহলে শুনে বলেছে জানি।
কখন বললাম আমি? হায় হায়, দেওয়ালে উঠিবেন না, লিখিবেন না, দূর থেকে দেখিবেন।
ধ্বংসস্তূপ।
ছবি তোলা, ভিডিও করা
ওই ছবি তুলবে
আর
নিষিদ্ধ। কে দেখতেছে? উঠবই খেলা।
একটা ইডলি চ বাড়ি থেকে বাড়ি করবো।
না না করিস না,
এটা তো দোকানে কিনা ইডলি, এটা তো আদিনের মতন। ওখানে গুহা আছে মনে হয়।
না হবে বাদর তো মাল। ক্যামেরাম্যান
জলদি ফোকাস করো।
ঠিক ঠিক মতো তো নেই।
আমরা এখন গুহায় প্রবেশ করতে চলেছি।
গুহায় প্রবেশ কিছু গুহা। টেং টেং। ও গুহার মধ্যে একটা পা পা গেছে।
আরে ভুল ভুলাইয়া,
আরে
ছোটু।
কি খবর?
বুলবুলাইয়া
ভালো তো?
কি ভালো।
এই ভুল ভুলাইয়া,
যাই হোক mayapur এ ঠিক আছে ভালো, দুদিনে mayapur ঠিক হয়।
একটা ভুল ভুলাইয়া পেলাম। দেখ ঘুরে যাচ্ছি আমরা, ঘুরে যাচ্ছি। বেরোতে পারবো তো?
আজকের দিন যদি আজকের দিন যদি রেস্ট হতো তাহলে খুব ভালো হতো mayapur.
বেরোতে পারবো তো? বেরিয়েছি বেরিয়েছি।
না ভালো। ও এদিকে নদী আছে,
আবার নদী না পুকুর?
আরে পুকুর নদী আছে। বাহ ভালো। একটু এই দিকেও দেখাও ক্যামেরাম্যান, এসব দেখাও। আমরা একবার অলরেডি চেক আউট করে নিয়ে নিয়ে নিয়েছিলাম দশটার দিকে যে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে। কিন্তু বেরোনোর পর হঠাৎ প্ল্যান চেঞ্জ করলে এরা সবটি মিলে যে আমরা আর কোথাও যাবো না, নবদ্বীপ যাবো না, আজকে এখানে রেস্ট করবো। সেম রুম আবার নিলাম আমরা। এখানে তো ঋত্বিক রুমে এসে পুরো মরে গেছে গেছে, ঋত্বিকের অবস্থা খারাপ। যাই হোক, তেরি মা কি শালা,
দিনের গা ফেটে গেছিল, আমি বললাম তো দিনের গা ফেটে গেছে,
আমি আমার ভোরে দেখে ভাই ভাই যাই যাই হোক একটু রেস্ট টেস্ট নে, তারপর চল চলো।
ছেলের জীবন বেরিয়ে গেছে।
কি হ্যাঁ কি বললি বল?
শুন, আমি কি বলছি, আপনার কিছু না, কত সময় লাগবে তোর?
হ্যাঁ বল। আমার ড্রেস তো ভালো।
হ্যাঁ চ, দেখ গরম লেগে আছে কিনা এখনই স্নান করতে।
চ চ তেরে ইশক কি।
তো যাই হোক চলো এখন যাবো গঙ্গায় স্নান করতে। অলরেডি কালকে স্নান করে উঠেছি, তোমরা ক্লিপ দেখেছো। আজকে আবার যাবো স্নান করতে। আর আরে স্নান করতে যাই আর পারছি না, চারটার দিকে উঠেছি, কালকে এক ঘন্টা ঘুমিয়েছিলাম তোমার শেষ। ওঠরে। যাই হোক চলো। ও আমি এইটা একটা নিয়েছি মায়ের জন্য গিফট আছে, মানে এখান থেকে নিয়ে যাচ্ছি মায়ের জন্য। এই একটা একটা বড় ফ্রেম আছে, যেটা আমি বাড়ি থেকে অন করে দেখাবো। তো তোমরা দেখলাম ওরকমই, কিন্তু অন্য কালার, মানে কালারটা চেঞ্জ। আর বাকি ওটা টানা লাগে। এই একটা ব্যাগ আমার, আর এদিকে এই একটা ব্যাগ, দুটো ব্যাগ। আর বাকি আরেকটা নিয়েছি গোপাল, যেটা তোমরা দেখলা। তো দুটো মা বোনের জন্য নিয়ে যাচ্ছি, ব্যাস। আমি এখানে কি নেবো আর বাকি আর ঠিক আছে, যা হয়েছে হয়েছে, চলো যাই, আগে ড্রেস চেঞ্জ করবো, দেন যাবো। চলো চলো। তো ফাইনালি সন্ধান কমপ্লিট। গেছিলাম হচ্ছে গঙ্গাতে, তো গঙ্গায় গেছিলাম, তো ওইখানকার ক্লিপ কিছু আমি রেকর্ড করিনি, সো সরি। তো সন্ধান কমপ্লিট। আর এটা হচ্ছে এখনকার ড্রেস আপ, জামা একটা, একটা হাফ প্যান্ট আর জাস্ট ওই একটা জুতো। আমি সত্যি কথা বলতে আমার এইখানে একটা আমি অলরেডি আমার শু নিয়ে এসেছিলাম, ঠিক আছে, এই শুটা পরাই হয়নি, আমি ও শু হাতেই দিইনি। আমি নর্মালি আমার এই শুতে আমার মানে এই চপ্পলে আমার সব কাজ কমপ্লিট। তো যাই হোক, এখন বাজে হচ্ছে টাইম দুটা বত্রিশ, তো দুটা বত্রিশ বাজে, হ্যাঁ দুটো বত্রিশ। এখন যাবো হচ্ছে খাওয়া দাওয়া করতে হোটেলে। আমি আর ঋত্বিক যাই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করি। আর mayapur এ যখন এসেছি তো নিরামিষটাই বেশি প্রেফার করি, আর নিরামিষটাই খাওয়া উচিত। আর আমি নিরামিষই চলছে আমার গত দুদিন ধরে, তো ব্যাস। আর নিরামিষ খাওয়া দাওয়া করে আসি, দেন আজকে ঘুমাবো। কারণ সত্যি কথা বলতে যেদিন আমি এসেছি সেদিন সারাদিন রাত ঘুমাইনি, কালকেও ঘুম হয়নি, এক দেড় ঘন্টা ঘুম হয়েছে। কারণ কারণ চারটার দিকে আর যে সকালে আরতি হয় ওটা দেখলাম, স্নান করেছি, আবার গঙ্গায় গেলাম স্নান করতে, এসে আবার স্নান করলাম। যাই হোক একটু শরীরটা উইক লাগছে, তো যাই হোক এখান থেকে খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমাবো। তারপরে যাবো হচ্ছে আমরা নর্মালি সন্ধ্যাবেলা mayapur এর সন্ধ্যার আরতি মারতি দেখার পরে আমাদের আজকে ট্রেন আছে রাত্রি সাড়ে ওই সাড়ে এগারোটা, এগারোটা তেতাল্লিশ না কত ট্রেন আছে। তো বাস যাই হোক যাবো, ট্রেনে উঠবো, দেন বাস সব বা বিন্দাস ঘুম। কালকে সকালে হচ্ছে মালদা, মালদা থেকে বাড়ি। আর তোমাদেরকে আরেকবার ভিউ দেখাই, আমার যে রুম আছে ওই রুম থেকে mayapur এর ভিউ দেখো, ওই দেখো mayapur, জাস্ট হেঁটে হেঁটে পাঁচ মিনিট লাগে, এই যে জাস্ট পাঁচ মিনিট, কি লাগছে দেখতে, বাহ ভাই বাহ। তো যাই হোক যাই খাওয়া দাওয়া করি, তারপরে তোমার সঙ্গে দেখা করছি।
তো ফাইনালি এখন আমরা রুম থেকে বেরোচ্ছি, আর ব্যাগ প্রচুর, ঘাড়ে একটা, পাশে একটা, এইদিকে হাত ব্যাগ একটা আছে। তো যাই হোক, আমরা এখান থেকে রুম থেকে বেরোই, বেজে গেছে আটটা, লঞ্চ করবো কিনা জানি না, হতে পারে নৌকা করে যাবো। তো এখন আর কোনো ভিডিও করবো না, একেবারে নবদ্বীপে গিয়ে যদি ফ্রি হই তো ভিডিও করবো, নাহলে তো একদম ট্রেনে, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, আর এখন লেট হয়ে গেছে এমনি, তো চলো বেরোই, ঠিক আছে? ও ফাইনালি সুজন হোটেলে এসে খাওয়া দাওয়া শুরু করি, এরা খাওয়া আসলো। এদিকে আমাদের দাদা তো পুরা খবর ছাড়া, মানে খেলা ছাড়া কথা নাই। চলো ডিনারটা করি, এখন বাজে নটা, তারপরে যাওয়া হবে, তোমাদেরকে জানিয়ে দেবো। চলো তো ফাইনালি আসলাম নবদ্বীপ স্টেশন, আর এদিকে আমাদের দাদা।
ফাইনালি চলে এসেছি।
চ চ চ ঢোক চ। ভাই ফাইন দিবি কি তুই? ফাইন দিবি কি?
চল দিয়ে যাচ্ছে রান্না টাকা
সুজন আন্ধা টাকা, হ্যাঁ আন্ধা টাকা, আন্ধা টাকা, আন্ধা টাকা, আন্ধা টাকা, আন্ধা টাকা, আন্ধা টাকা।
আন্দা টাকা আন্দা টাকা আমার।
সরিয়ে তো
ফাইনালি স্টেশনে ঢুকছি।
উইকেট যখন দেখলাম আটটা উইকেট,
এরা আরসিবি আরসিবি নিয়ে পাগল হয়ে গেল, মরে গেল মালগুলো। আরসিবি কোনদিন জিতে নয়, চুপ থেকে যা, চুপ থেকে যা, ঠিক আছে?
দিদা না ওটা হলো ম্যাচ ফিক্সিং করে না কেন?
ম্যাচ ফিক্সিং কম কমবো।
কে কে তো ম্যাচ ফিক্সিং করে
তো যাই হোক, এখন স্টেশনে আসি, তিন নাম্বার স্টেশনে আসার কথা, স্টেশনে এসেছি তিন নাম্বার ওই পারটা ভাই, চ।
আটটা উইকেট যখন দেখলাম মনটাই
ইয়াস এক দুই তিন, ওই যে তিন, ওই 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 দিকে আছে, ওই এটা উঠবো।
দাঁড়া ওয়াশরুম খুঁজতে হবে।
আরে ওই ওই দিকে তো পেয়ে যাবি, চ। তো যাই হোক, এখন আছি আমরা, আসলাম তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্মে এসেছি। এবার দেখা যাক কি হয়। আরসিবি আরসিবি আরসিবি,
কই খেলা
আর তিনটা বল আছে, আর কি দেখবি?
তিনটা বল, হ্যাঁ আরসিবি, এই একটা আরসিবি,
আঠেরো ওভার তিন বল একশো চল্লিশ রান।
উনিশ ওভার আঠারো ওভার
এই যে আরসিবি, আরসিবি।
দেখ ভালো করে।
এরা
লাস্ট উইকেট রে, লাস্ট উইকেট
যাই হোক, এরা যখন থেকে এসছে তখন থেকে খালি আরসিবি আরসিবি নিয়ে করছে, হোটেল থেকে শুরু করছে আরসিবি। আমি তখন থেকে বলে যাচ্ছি এদের দ্বারা কিছু হবে না, হবে না, হবে না, কিন্তু এদের আরসিবি ছাড়া কিছু হয় না, আরসিবি আরসিবি হয়। যাই হোক, আরসিবি আরসিবি আরসিবি, হ্যাঁ আরসিবি, হ্যাঁ এই তো হারবে প্রত্যেক,
এই দিক থেকে সবাই সবাই এই মজাগুলো নেয় যে প্রত্যেকটা টিম জিতে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হারার দিক
আমরা হাতে মজা
তুই ভাব এতটা হারতে কেউ পারবে কি?
থেকে তাহলে রেকর্ড কি বলি, কি বলি
সেটা দম লাগবে।
রেকর্ড সব থেকে বেশি রানের রেকর্ড আরসিবি, ও আর সব থেকে কম রানের আরসিবি, সব থেকে এক সিজনে বেশি রান করেছে বিরাট কোহলি আরসিবি, সব
রেকর্ড না আরসিবি, হ্যাঁ সব থেকে হারার রেকর্ড আরসিবি, হ্যাঁ একবারও কাপ পায়নি আরসিবি, সব থেকে কম আরসিবি, আরসিবি, সব
মানে
থেকে বেশি চার মেরেছে
আরসিবি অলরাউন্ডার।
আরসিবি তে মানে এক কথা বলতে গেলে কি রেকর্ডের দিক থেকে ধরতে গেলে আরসিবির টিম ভাই।
আরসিবি এক নম্বরে, সব থেকে বেশি চার মেরেছে বিরাট কোহলি।
না না সো সো আমি আমি শোন, মানে আরসিবিতে যেরকম বলারের অভাব আছে, কিন্তু মানে কি বলে অ্যাজ এ ওর যে সবকিছু ওটা অলরাউন্ডার সব দিকে আছে।
হ্যাঁ এটা বাস্তব।
বলারটাও যদি একটু তোমার অলরাউন্ডার ভালো হতো। যাই হোক, কষ্ট পাইস না।
খালি খালি মনে কর যে আরসিবি টিমের সিলেকশন করে আর যে মানে প্লেয়ার গুলো কিনছে ওর সাথে খালি আমাকে একবার কন্ট্যাক্ট করিয়ে দে, দেখ এরপরের বছর আরসিবি যদি না জিতে আমার নাম কেটে নাম রাখবি যা।
তো তোকে যদি কন্ট্যাক্ট করি যায় তা তো হেরে যাবে না, তা তো এ থাকবে না, হবে না তোরা, ওটা ক্যান্সেল।
কি হয়ে যাবে? কেন হারবে
অলরাউন্ডার হারতে হবে আরসিবি, জিতবে তো না, জিতবে তো না,
না? আমি কি বললাম, খালি আমার সাথে কন্ট্যাক্ট করিয়ে দে সিলেকশনের সিলেকশনের বোর্ডে যে হেড আছে আর যে সিলেকশন করে আর যে প্লেয়ার।
জিতবে না, জিতবে না, আরসিবি জিতবে না। দেখো তোমার ছেলেকে তুমি বিয়ে দিচ্ছ না, এর চক্করে ছেলে দেখো এ করছে, বলে ট্রেন আসবে চল চলে যাবো। দেখো তুমি একটু তাড়াতাড়ি খুঁজো, মেয়ে খুঁজো, বিয়ে দাও। ও কিন্তু mayapur এ এসে ওর পছন্দ হয়ে গেছে, কিন্তু মানে তোমরা নাই নাই বলো আর হ্যাঁ বললো না ওই মেয়েটাকে। নাহলে ও দেখো কত তাড়া তাড়াহুড়ো করছে যে মা হ্যাঁ বলবে তারপরে আমি আমি আসবো mayapur থেকে নিয়ে যাবো। ওই দেখো চিন্তা, দেখো ঘাম ঝরছে, ঘাম। ওই পিছা পিছা, আমি চাই তোর কানে খালি একজন থাপ্পড় মারুক, আমি চাই একজন থাপ্পড়টা মারুক না তোর কানে, আমি মন খুশি হবে আমার। এক থাপ্পড় দে না কেউ, দে একটা দে, বাসা কেউ একটা বসা থাপ্পড় বসা একটা খালি, ও স্টাইল মারে থাপ্পড়।
কাটোয়া জংশন
তো ফাইনালি কাটোয়া জংশনে ঢুকলাম, আর এটা জংশন, আর আমাদের বগি এটা। এরা একটা লোচা কাজ করে দিয়েছিল ওই যে টিকিট নিয়ে এই নিয়ে ভাই দেখ উল্টা গেছে, যেটা আমরা ভেবেছি এদিকে লাস্টে ও
কি লোক টিকিট নিয়ে ওই তো জল নিয়ে আসছে, দুই লিটার এক লিটার আছে কিনা।
নিয়ে না চল। যাই হোক তো যাই, একদম মালদা দিকে তোমার সাথে দেখা করবো।